বন্ধুরা, welcome back to my channel. দেখো, আমি চলে এসেছি আজকে তোমাদের কাছে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আমি আজকে বাড়িতে বানাচ্ছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কিভাবে আমি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো বন্ধুরা, এই যে আমি এখানে প্রথমে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা ভাজছি। আর এদিকে ফুলকপি আর আলু কেটে রেখেছি। তো মাছ ভাজা হয়ে যাওয়ার পরে আমি ওই তেলের মধ্যে ফুলকপিটাকে ভেজে নেব। আমি এই যে ফার্স্টে ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপিগুলোকে এরকম <clears throat> বড় বড় করেই কাটতে হবে, নয়তো গলে যাবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছায়। তাই যে ফুলগুলো ফুলকপিগুলোকে সমস্ত সোজা মানে ঠিক করে দিয়ে তারপরে আমি এই ফুলকপির মধ্যে দিয়ে দেবো হচ্ছে অল্প একটু সামান্য পরিমাণ হলুদ ও অল্প পরিমাণে লবণ। লবণ হলুদ দিয়ে ফুলকপিগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আর আমি কিন্তু আর কোনো তেল দিইনি, ওই তেলের মধ্যেই আমি ফুলকপিটাকে ভাজবো। তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমার এখানে ফুলকপিও ভাজা হয়ে গেছিলো, তুলে রেখেছিলাম। তারপরে যে আমি আলুটা ভেজে নিয়েছি, এবার আলুটার সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। ফার্স্টে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম হচ্ছে লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, তারপরে দেবো হচ্ছে টমেটো এবং আদা বাটা। এই সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অল্প একটুখানি জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায় সেই জন্য। তাই এই যে আমি ভালোভাবে আগে মশলাটাকে একটু নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া <clears throat> করে টমেটোগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। তা অবশ্যই কেমন লাগলো বন্ধুরা এই রেসিপিটি কমেন্ট করে জানাবে। তাই যে আমি একটুখানি জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায় বা পুড়ে না যায়, তাতে মশলাটা পুড়ে গেলে তিতো হবে খেতে, সেই জন্য। তো এ দেখো এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছিলো। তারপরে আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। এবার ঝোলটা ফুটলে তারপরে আমি মাছ এবং ফুলকপিগুলোকে দেবো। তো এই যে আমার ঝোলটা ফুটে গেছিলো, এই পর্যায়ে আমি ফুলকপিগুলো এবং মাছগুলোকে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে আমি আরেকটুখানি ফোটাবো, ফুটিয়ে তারপরে আমি নামিয়ে ফেলবো। খুব সিম্পল রান্না, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না। আর এই যে এই দেখো আমার এদিকে রান্নাটা অলমোস্ট তৈরি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখেছো, ফুলকপিগুলোও কিন্তু আমার গলেনি। যাই হোক, এই যে আমি নামিয়ে নিয়েছি। এরকমভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট।